কেমন আছেন আপনারা গুরু কোথায় অত কথা বলতে পারি না সিম্পল একটা জিনিস বুঝি আমার একটা ফ্রেন্ড আছে ছোটবেলায় একসাথে স্কুলে ছিলাম ওর এখন অনেক বড় ব্যবসা হ্যাঁ অনেক বড় ব্যবসা সিকিওর লাইফ বিদেশ যাচ্ছে দুদিন পরপর আমাদের জন্য তো আসলে বিদেশে যাওয়া খুব কঠিন একটা বিষয় তোর জন্য খুব সোজা হ্যাঁ ও দুইদিন দিন পরপর বিদেশে যায় তো আমাকে একদিন বলল যে তুই আমার কোম্পানিতে আয় এসে দেখে যা কি করি আমার মনে হয় তোর আসলে বিজনেস এর দিকে যাওয়া উচিত কারণ এই নাটক করে কয়দিন প্রফেশনে কয়দিন তো আমি কিছু বললাম না যেহেতু দাওয়াত দিয়েছে গেলাম ওর সাথে দেখা করতে তো লিফটের নিচে যখন আমি তখন আসছিল আমাকে রিসিভ করতে এ মিচ থেকে উপর পর্যন্ত আমি যেতে পারিনি কারণ এত পরিমাণ মানুষ ছিল আর তারা আমাকে এত ভালোবাসা দেখছিল তো তখন আসলে আমি বুঝলাম যে আমার এই ফ্রেন্ডের কোম্পানিতে ও অথবা বস ওর ওখানে টাকা আছে কত দিন পর বিদেশে যায় যেটা আমি পারি না যে যেহেতু আমি আমার কাজটাকে ভালোবাসি মন দিয়ে করি তো আমি আমার সেইwidetilde ভালোবাসাটাও পাই যেটা ওই কোম্পানির বসও আমি করতে না। এই তো আপনাদের জন্য একটা অ্যাডভাইস থাকবে আমি অনেক ছোট মানুষ তারপরে বলছি আপনারা একদম যে যেই কাজটা করছেন Давай, давай! Мало, мало, помербай, орнико. И колынь, он, он, он. И тя, а, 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 а i'm going to be in the middle of